মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, ৩৫ জন আহত, ১৮ জন আশঙ্কাজনক। ২১শে জুলাইয়ের ধর্মতলার সভা সেরে বাড়ি ফিরছিলেন করণদিঘি সহ আশেপাশের এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই সময় তাদের বহনকারী একটি বাস জাতীয় সড়কে থাকা একটি ডাম্পারে সজোরে ধাক্কা মারে। বাসটিতে ছিলেন প্রায় ৫৫ জন তৃণমূল কংগ্রেস কর্মী ও জনপ্রতিনিধি। এই দুর্ঘটনায় অন্তত ৩৫ জন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। গভীর রাতে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, যাদের মধ্যে ১৮ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইটাহার ও রায়গঞ্জ থানার সীমান্তবর্তী এলাকায় দুর্গাপুরের ভূপালপুর রাজবাড়ী গেট সংলগ্ন জাতীয় সড়কে। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা এবং প্রশাসনের তৎপরতায় আহতদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। আহতদের মধ্যে করণদিঘি এলাকায় ৮ জন জনপ্রতিনিধিও রয়েছেন। তাদের মধ্যে একজন গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন বলে জানা গিয়েছে। বর্তমানে সকলের চিকিৎসা চলছে রায়গঞ্জ মেডিকেল কলেজে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী। শুরু হয়েছে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত। বাস চালক ও ডাম্পারটির অবস্থান, ট্রাফিক ব্যবস্থা সবকিছুই খতিয়ে দেখা হচ্ছে। জনসাধারণের প্রতিক্রিয়া, এই মর্মান্তিক দুর্ঘটনায় করণদিঘি সহ গোটা জেলা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। আহতদের দ্রুত সুস্থতা কামনা করছেন সাধারণ মানুষ।
আপনার নাম?
আমার নাম আব্দুল হক।
এই ক্যামেরায় দেখান। আচ্ছা, ক্যামেরায় দেখান। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আলতাপুর 1।
আচ্ছা, হাসপাতালে তো অনেকজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই বাসে আপনিও ছিলেন, তাই তো?
হ্যাঁ, ওই বাসে আমি ছিলাম।
আচ্ছা, কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা কি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি এই accident।
কিভাবে হয়েছে একটু বলুন না।
আমাদের গাড়িটা ওভারটেক করছিল লরিকে, ওভারটেক করছিল লরিকে। লরি যখন ই করে কাটতে যেয়ে পুরো কম কেটেছে, তখনই ওই জায়গাটাতে মেরে দিয়েছে।
মানে আপনাদের গাড়িটাই?
হ্যাঁ, আমাদের গাড়িটাই মেরেছে।
তৎক্ষণাৎ কি সবাই আহত? কি হলো সেই সময়টা?
হ্যাঁ, সবাই তখন সময়টা তখন তো গেট মেট একদম সব বন্ধ হয়ে গেল। অনেকেই আমাদের মানে 52 জন ছিলাম, তার মধ্যে 40 জন আহত।
মানে সেই সময় কি মানে অনুভূতটা কি হলো? মানে একটা হয় না যে অ্যাক্সিডেন্ট দেখেছিলেন চোখে যে গাড়িটা এরকম ক্রস করলো?
হ্যাঁ হ্যাঁ, ক্রস করেছে, ঠিক অনুভূতি দেখেছি আমি।
কোন সাইডটা গাড়ির বেশি ক্ষতি হয়েছে?
কন্ট্রাক্টরের সাইডটা।
ওইদিকে তাহলে আহত বেশি নাকি যারা?
হ্যাঁ, ওইদিকে আহত বেশি, ওদিকে যা আমরা বসেছিলাম সবটি আহত বেশি।
সবাই হাসপাতালে?
সবাই হাসপাতালে আছি আমরা।
আপনার নাম?
মানিরুল ইসলাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে দক্ষিণ মোহনপুর, পোস্ট অফিস আলতাপুর।
আচ্ছা, আপনি কোথায় গেছিলেন?
আমি গেছিলাম কলকাতা 21শে জুলাই ধর্মতলা মিটিংয়ে।
হাসপাতালে কেন তাহলে?
হাসপাতালের আমরা কালকে আসছিলাম, বাসে উঠেছিলাম 4টার সময়। বাসে আসতে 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 রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়।
কোথায় হয় অ্যাক্সিডেন্টটা?
এটা অ্যাক্সিডেন্ট হয় দুর্গাপুর রাজবাড়ি।
তারপরে
তারপরে তখন প্রশাসন সব যেয়ে আমরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসে ভর্তি করে হসপিটালে।
কি
কি করে হলো সেটা ড্রাইভার কি করে, ড্রাইভার অন্য গাড়ির সাথে ড্রাইভার গাড়ি লড়িয়ে দিয়েছে।
অনেকেই তো
হ্যাঁ, অনেকই।
বলতে হবে না। ভাই, আপনার নাম?
সাদ্দাম হোসেন।
কোথায় বাড়ি?
রাঘবপুর মিন্টনা।
আচ্ছা, হাসপাতালে ভর্তি হয়েছে, কি হয়েছে তোমার?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
ওই রাজবাড়ি গেটে।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
ওই স্টেট বাস আর ওই তোমার ডাম্পারের সাথে মুখোমুখি সংঘর্ষ।
কোথায় গেছিলে তোমরা?
আমরা ধর্মতলা গেছিলাম।
কিসের জন্য?
টিএমসি মিটিংয়ের জন্য।
কি মিটিং ছিল সেখানে?
ওখানে টিএমসির মিটিং ছিল 21শে জুলাই।
আচ্ছা, তোমরা কি পার্টি হয়ে গেছিলে?
হ্যাঁ, আমরা পার্টি হয়ে গেছিলাম।
কতজন গেছিলে?
আমরা বাস ক্যাপাসিটি 55 জন গেছিলাম।
55 জন ছিলে।
হ্যাঁ।
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে, কখন হয়েছে?
অ্যাক্সিডেন্টটা রাজবাড়ি গেটে হয়েছে রাত 1:30টার সময়।
ভোর 4টা?
ভোর 1:30।
আচ্ছা, মানে ফেরার সময়?
ফেরার সময়।
কি করে হলো অ্যাক্সিডেন্টটা?
ও ড্রাইভার ঘুমিয়ে গেছিল।
তোমাদের বাসের ড্রাইভারটা?
হ্যাঁ হ্যাঁ।
সবাই কি আহত?
না, মোটামুটি 30-35 জন আহত।
তারপর কি হলো যখন এরকম একটা ঘটনা ঘটলো?
তারপরে আমাদের ওই পুলিশ প্রশাসন আমাদের হসপিটালে নিয়ে আসছে, ওই রাজবাড়ি দুর্গাপুর গেটে।
এখানে কি সবাই ভর্তি?
এখানে সবাই ভর্তি।
মানে কতটা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতিগ্রস্ত অনেকটাই হয়েছে, অনেকটা মানুষের পা মাথা অনেকটাই ক্ষতি হয়েছে।
কি বলবে এরকম একটা ঘটনা, ফেরার সময় এরকম একটা দুর্ঘটনা ঘটলো তোমাদের সাথে?
এটাই তো, কি করে বলবো।